হিন্দু বলেই চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ দিয়ে দিয়েছে লিটন কুমার দাসকে, এরকমভাবেই খবর প্রকাশ করেছে ইন্ডিয়ান মিডিয়াগুলোতে। অন্যদিকে লিটন কুমার দাসকে যখন প্রশ্ন করা হয়েছিল, যখন তিনি দুর্দান্ত একটা সেঞ্চুরি করে প্রেস কনফারেন্সে এসেছিলেন যে আপনাকে কেন চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, এটার উত্তর এতটা সুন্দরভাবে দিয়েছেন বা এটাকে এত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন লিটন কুমার দাস। তিনি বলেছেন যে আপনারাও জানেন, আমিও জানি আমাকে কেন চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ দিয়েছে, কেননা আমি ওয়ানডে ফরম্যাটে ভালো খেলছি না রিসেন্ট টাইমে, ওয়ানডে ফরম্যাটে ওরকম একটা ফর্মে নেই আমি, যার কারণে আমাকে এই ফরম্যাটে রাখা হয়নি। কত সুন্দরভাবে তিনি ব্যাখ্যা দিয়েছেন। আর অন্যদিকে ইন্ডিয়া কি প্রকাশ করেছে যে লিটন কুমার দাস হিন্দু বলে তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখা হয়নি। ভাই, তাহলে এখন আমাকে একটা এই কথার উত্তর দেন, সৌম্য সরকার কি হিন্দু না? কই, সে তো দলে আছে। তো ভাই, আগে রিসার্চ করেন, তারপর খবর প্রকাশ করেন, ঠিক আছে? আগে ভালো মতো জানেন যে এই খবরটা কতটুকু সত্য। প্রয়োজনে যেই ক্রিকেটারকে নিয়ে আপনি খবরটা প্রকাশ করবেন সেই ক্রিকেটারকে ফোন দিয়ে জেনে নিন যে আপনার সাথে এরকমটা করা হয়েছে, এরপর আপনারা খবর প্রকাশ করেন। আপনাদের দেশের মতো জঘন্য কালচারটা না আমাদের দেশে নাই। আপনারা কি মনে করেছেন আপনাদের দেশে যেই জঘন্যতম কালচারটা আছে সেটা আমরাও আমাদের মধ্যে লালন পালন করি? ছি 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 ছি, আমরা এরকম করি না, কোনো সময় করি না। আপনাদের দেশে একটা মুসলিম ক্রিকেটার 5 উইকেট নেওয়ার পর সেজদা দিতে তাকে 10 বার ভাবতে হয়। আপনাদের দেশে বলিউড সুপারস্টার, মুসলিম সুপারস্টারদের কথা বলছি, আর নিশ্চয়ই অনেকেই বুঝে গিয়েছেন কাদের কথা বলছি, সেসব সুপারস্টাররা প্রকাশ্যে নিজেদের ধর্মের বিষয়ে কথা বলতে বা ধর্ম পালন করতে লজ্জাবোধ করে। সেই সব সুপারস্টারদের সন্তানদের নাকি কোনো ধর্ম নেই। এই কথাটা ওই সব সুপারস্টাররা প্রকাশ্যে বলেছে যে আমাদের সন্তানদের কোনো ধর্ম নেই, তারা ইন্ডিয়ান, পিওর ইন্ডিয়ান, তাদের একটাই ধর্ম, তারা ইন্ডিয়ান, তারা ভারতীয়। এই কথার কোনো মানে আছে ভাই? কোনো লজিক আছে? তো এই যে জঘন্যতম কালচারটা আছে না, এই কালচারটা বাংলাদেশে নেই। আপনাদের দেশে মুসলমানরা গরু জবাই করলে গণপিটুনি দেন, নামাজ পড়তে গেলে হয়রানি করেন, টুপি পরতে দেন না, মানে মুসলিমরা যা করবে তাতেই আপনারা দোষ ধরবেন। তো এই যে জঘন্য কালচারটা, এটা আমাদের দেশে নেই। আমাদের দেশের মানুষদের না এত কিছু ভাবতে হয় না। যারা হিন্দু, খ্রিস্টান, যে যে ধর্মের আছে তারা বিন্দাস নিজেদের ধর্ম পালন করতে পারে, যার সাথে ইচ্ছা তার সাথে বন্ধুত্ব করতে পারে, কোনো বাধা নেই। এটাই হচ্ছে আমাদের দেশ, এটাই হচ্ছে আমাদের কালচার। আপনাদের মতো ওই জঘন্যতম কালচারটা আমাদের দেশে নেই। আপনাদের বলিউডটা তো চলেই পাকিস্তানকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে। আমি দুঃখিত, এই সমস্ত কথা আমি বলতে চাচ্ছিলাম না, কিন্তু বলতে হবে আমাকে, কেননা ওরা যদি এই সমস্ত কথা বলতে পারে, ভাই আমি কেন বলতে পারবো না, বা আমরা কেন বলতে পারবো না? আপনারা ধর্ম নিয়ে যেই পরিমাণ জঘন্য বিজনেস করে, পৃথিবীর আর কোনো দেশ মনে হয় না এই বিজনেসটা করে, বিশেষ করে বাংলাদেশ তো একদমই করে না। তো ভিডিও শেষ করার আগ মুহূর্তে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, খবর প্রকাশ করার আগে রিসার্চ করে নেবেন আর একটু শরম করেন। আপনারা বড় হয়েছেন, আপনারা বড় বড় পদে রয়েছেন, আপনারা এখন স্কুলের ছাত্র না। আপনারাই যদি এরকম করেন, আপনাদের দেশের ছোট ছোট সন্তানরা কি শিখবে? তো ভিডিও শেষ করার আগে আবারও একটা রিকোয়েস্ট করছি, একটু লজ্জা করেন, একটু শরম করেন।